আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে। সকাল সন্ধ্যা কোরআন শরীফ পাঠ করার জন্য সবাইকে অনুরোধ করছি। সুরা আরাফ আয়াত 170। যারা কিতাবকে শক্তভাবে আঁকড়ে ধরে নামাজ প্রতিষ্ঠা করে, আমি এইসব সৎকর্মশীলদের কর্মফল কখনো বিনষ্ট করি না। স্মরণ করো, আমি যখন পাহাড়কে বনি ইসরায়েলের উপর তুলে ধরলাম, তা যেন একটা সামিয়ানা। তারা ভাবল ওটা তাদের উপর বুঝি পতিত হবে। এমত অবস্থায় তাদেরকে বললাম, তোমাদেরকে যা দিলাম তা শক্তভাবে ধারণ করো আর তাতে যা আছে তা মনে রেখো, যাতে তোমরা তাকওয়া লাভ করতে পারো। স্মরণ করো, যখন তোমার প্রতিপালক আদম সন্তানদের পৃষ্ঠ হতে তাদের বংশধরের বের করলেন আর তাদেরকে সাক্ষী বানিয়ে জিজ্ঞেস করলেন, আমি কি তোমাদের প্রতিপালক নই? তারা বলল, হ্যাঁ, এ ব্যাপারে আমরা সাক্ষ্য দিচ্ছি। এটা এজন্য করা হয়েছিল যাতে তোমরা কিয়ামতের দিন না বলো যে এ সম্পর্কে আমরা একেবারেই বেখবর ছিলাম, অথবা তোমরা একথা না বলো যে পূর্বে আমাদের পিতৃপুরুষেরা শিরক করেছে আর তাদের পরে আমরা তাদেরকে সন্তানাদি যা করতে দেখেছি তাই করেছি। তাহলে পথের অনুসারীরা যা করছে তার জন্য কি আপনি আমাদের ধ্বংস করবেন? এভাবে আমি নিদর্শনসমূহ বিপদভাবে বিবৃত করেছি, আর হয়তো তারা আমার পথে ফিরে আসবে। তাদেরকে ওই লোকের সংবাদ পড়ে শোনাও যাকে আমি আমার নিদর্শনসমূহ প্রদান করেছিলাম, কিন্তু সে সেগুলোকে এড়িয়ে যায়, অতঃপর শয়তান তাকে অনুসরণ করে, ফলে সে পথভ্রষ্টদের দলে শামিল হয়ে যায়। আমি ইচ্ছে করলে আমার নিদর্শনের মাধ্যমে তাকে অবশ্যই উচ্চতর মর্যাদা দিতাম, কিন্তু সে দুনিয়ার প্রতি ঝুঁকে পড়ল আর তার প্রবৃত্তির অনুসরণ করল। তাই তার দৃষ্টান্ত হলো কুকুরের দৃষ্টান্তের মতো। যদি তুমি তার উপর বোঝা চাপাও তাহলে জিভ বের করে হাঁপাতে থাকে এবং তাকে ছেড়ে দিয়েও জিভ বের করে হাঁপাতেই থাকে। এটাই হলো ওই সম্প্রদায়ের উদাহরণ যারা আমার আয়াতসমূহকে মিথ্যা মনে করে, অন্যান্য করে, অমান্য করে। তুমি এই কাহিনী শুনিয়ে দাও যাতে তারা চিন্তা ভাবনা করে। যে সম্প্রদায় আমার আয়াতগুলোকে মিথ্যা মনে করে, প্রত্যাখ্যান করে আর নিজেদের উপর জুলুম করতে থাকে, তাদের উদাহরণ কতই না মন্দ। আল্লাহ যাকে হিদায়াত করেন সেই হেদায়েত লাভ করে, আর যাকে পথভ্রষ্ট করেন তারাই হয় ক্ষতিগ্রস্ত। আমি বহু সংখ্যক জিন আর মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। তাদের হৃদয় আছে কিন্তু তা দিয়ে উপলব্ধি করে না, তাদের চোখ আছে কিন্তু তা দিয়ে দেখে না, তাদের কান আছে কিন্তু তা দিয়ে শোনে না। তারা জন্তু জানোয়ারের মতন, বরং তার চেয়েও পথভ্রষ্ট। এরা একেবারেই বেখবর। সুন্দর যত নাম সবই আল্লাহর জন্য, কাজেই তাকে ডাকো ঐসব নামের মাধ্যমে। যারা তার নামের মধ্যে বিকৃতি ঘটায় তাদেরকে পরিত্যাগ করো, আর তারা যা করেছে তার ফল তারা শীঘ্রই পাবে। আমি যাদেরকে সৃষ্টি করেছি তাদের মধ্যে একদল আছে যারা সঠিকভাবে পথ নির্দেশন দেয় আর তার মাধ্যমে সুবিচার করে। যারা আমার আয়াতগুলোকে প্রত্যাখ্যান করে আমি তাদেরকে ধাপে ধাপে এমনভাবে ধ্বংসের দিকে নিয়ে যাই যে যার সম্পর্কে তারা ধারণাও করতে পারে না। আমি তাদেরকে অবকাশ ও সুযোগ দিই, আমার কৌশলী ব্যবস্থাপনা অত্যন্ত মজবুত। তারা কি চিন্তা ভাবনা করে না যে সে তাদের সঙ্গী? আমার রসুল তো উম্মত নয়, সে তো প্রকাশ্য এক সতর্ককারী। তারা কি আসমান জমিনের রাজত্বে আর আল্লাহ যেসব বস্তু সৃষ্টি করেছেন তাতে কিছুই দেখে না? তারা কি চিন্তা করে না যে হযরত তাদের জীবনের মেয়াদ নিকটেই এসে গেছে, এরপর তারা কোনো বাণীর উপর ঈমান আনবে? আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার জন্য কোনো হেদায়েত নেই। তিনি তাদেরকে তাদের বিদ্রোহী ভূমিকায় বিভ্রান্ত হয়ে ঘুরপাক খেতে ছেড়ে দেন। তারা তোমাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করে, কখন তা সংঘটিত হবে। বলো, এ বিষয়ে জ্ঞান রয়েছে আমার প্রতিপালকের নিকট, তিনি ছাড়া কেউ প্রকাশ করতে পারে না কখন তা ঘটবে। আসমান ও জমিনে তা হবে বড় এক কঠিন দিন, আকস্মিকভাবে তা তোমাদের উপর এসে পড়বে। লোকেরা তোমাকে এ সম্পর্কে এমনভাবে জিজ্ঞেস করেছে যেন তুমি আগ্রহ সহকারে এটার খোঁজে ব্যস্ত আছে। বলো, এ বিষয়ের জ্ঞান তো শুধু আল্লাহর নিকট আছে, কিন্তু এই সতর্কতা অধিকাংশ লোকই জানে না। বলো, আল্লাহ যা ইচ্ছে করেন তা ছাড়া আল্লাহ নিজের ভালো মন্দ করার কোনো ক্ষমতা আমার নেই। আমি যদি অদৃশ্যের খবর জানতাম তাহলে নিজের জন্য অনেক বেশি ফায়দা হাসিল করে নিতাম, আর কোনো প্রকার অকল্যাণ আমাকে স্পর্শ করত না। যারা ঈমান আনবে আমি সেই সম্প্রদায়ের প্রতি সতর্ককারী ও সুসংবাদ ছাড়া অন্য কিছুই নয়।
তিনি তোমাদেরকে এক ব্যক্তি হতে সৃষ্টি করেছেন আর তা থেকে তার জোড়া সৃষ্টি করেছেন, যাতে সে তার কাছে শান্তি পায়। যখন সে স্ত্রীর সাথে সঙ্গত হয় তখন সে লঘু গর্ভধারণ করে আর তা নিয়ে চলাফেরা করে। গর্ভ যখন ভারী হয়ে যায় তখন উভয়ই তাদের প্রতিপালক আল্লাহকে ডেকে বলে, যদি তুমি আমাদেরকে গঠন ও স্বভাবে ভালো সন্তান দান করো তাহলে আমরা কৃতজ্ঞ থাকব। যখন তিনি তাদেরকে সর্বাঙ্গ সুন্দর সন্তান দান করেন, তখন তারা তাদেরকে যা দেওয়া হয় তাতে অন্যকে আল্লাহর শরীক গণ্য করে। তারা যাদেরকে শরীক গণ্য করে আল্লাহ তাদের থেকে অনেক ঊর্ধ্বে। তারা কি এমন কিছুকে শরীক করে যারা কিছুই সৃষ্টি করে না, বরং তাদেরকে সৃষ্টি করা হয়েছে? তারা না পারে তাদেরকে অর্থাৎ তাদের ইবাদতকারীদেরকে সাহায্য করতে, না পারে নিজেদেরকে সাহায্য করতে। তোমরা তাদেরকে যদি সত্য পথে চলার জন্য ডাকো তারা তোমাদের অনুসরণ করবে না। তাদেরকে ডাকো কিংবা চুপচাপ থাকো, তোমাদের জন্য উভয় সমান। আল্লাহ ছাড়া যাদেরকে তোমরা ডাকো তারা তোমাদের মতোই বান্দাহ, ঠিক আছে, তাদেরকে ডাকতেই থাকো। তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে তারা তোমাদের ডাকে সাড়া দিক। তাদের কি পা আছে যা দিয়ে তারা চলাফেরা করে? তাদের কি হাত আছে যা দিয়ে তারা ধরে? তাদের কি চোখ আছে যা দিয়ে তারা দেখে? আসসালামু আলাইকুম। ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।